আরজিকর কাণ্ডে কি একজনই জড়িত, নাকি আরও কেউ জড়িত ছিলেন? আরজিকরের ঘটনায় আরও তদন্ত চেয়ে আবেদনের শুনানিতে সেই প্রশ্নই উঠে এলো কলকাতা হাইকোর্টে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সোমবার এই মামলার শুনানিতে জানান, এই ঘটনায় ইতিমধ্যে একজন অভিযুক্ত দোষী সাব্যস্ত হয়েছেন, কিন্তু অভিযুক্ত কি একাই ছিলেন নাকি আরও কেউ ছিলেন, সেই প্রশ্ন তুললেন বিচারপতি ঘোষ। তার মন্তব্য, এটি গণধর্ষণ নাকি নয় তা আদালতের কাছে স্পষ্ট করুক সিবিআই। আরজিকর মামলায় সিবিআইকে কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। আরজিকর মামলায় সিবিআইয়ের তদন্তে সন্তুষ্ট নন নির্যাতিতার পরিবার। আরও তদন্তে চেয়ে আদালতের দ্বারস্থ হন তারা। পরে সুপ্রিম কোর্টের অনুমতি সাপেক্ষে গত বৃহস্পতিবার হাইকোর্টে বিচারপতি ঘোষের বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন নির্যাতিতা চিকিৎসকের বাবা মা। সোমবার ওই মামলা শুনানি ছিল হাইকোর্টে। আরজিকর মামলায় প্রথম চার্জশিট ইতিমধ্যে পেশ করা হয়েছে, তারপরে এখন সিবিআই কী তদন্ত করছে তাও জানতে চান বিচারপতি। সোমবার রাজ্যের তরফে হাইকোর্টে উপস্থিত ছিলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মামলায় বিচার শেষ হওয়ার পরে আরও তদন্ত হতে পারে কিনা তা নিয়ে এজলাসে সংশয় প্রকাশ করেন কল্যাণ। পরে এজলাসে বাইরে পরিবারের আইনজীবী শামীম আহমেদ রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তার কথায়, রাজ্য সরকার চাইছে না তদন্তটি হোক, সেই জন্যই তারা বলছে আরও তদন্ত হলে তাদের অসুবিধা নেই, কিন্তু আইনে অসুবিধা আছে। এর দ্বারা তারা বোঝাতে চাইছে তদন্ত তারা চাইছে না, তারা ইতি চাইছে, বিচার চাইছে না। সোমবার এজলাসে উপস্থিত ছিল নির্যাতিতার পরিবারও। শুনানির পরে এজলাসের বাইরে নির্যাতিতা চিকিৎসকের বাবা জানান, তিনি আদালতে সঠিক বিচার পাবেন বলেই আশা করছেন। শুক্রবারের মধ্যে সিবিআইকে এই মামলার কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। আরও তদন্তের আবেদন সংক্রান্ত মামলায় হাইকোর্টের নির্দেশের পরে কিছুটা আশাবাদী আরজিকরের আন্দোলনরত জুনিয়র ডাক্তারেরা। জুনিয়র ডাক্তার আশফাকুল্লা নাইয়া আদালতের নির্দেশের পরে বলেন, অবশ্যই এটি গতি পাচ্ছে বলে মনে হচ্ছে। সাধারণ মানুষের মনে যে প্রশ্নগুলি ছিল সেগুলি হয়তো এবার আমরা আস্তে আস্তে জানতে পারব। তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় সিবিআই তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল পরিবার। তাদের বক্তব্য, অনেক রহস্যের উদ্ঘাটন হয়নি সিবিআই তদন্তে, তাই পরিবারের সদস্যরা চাইছেন মামলায় আরও তদন্ত করে দেখুক ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শিয়ালদহ আদালত আরজি করে ধর্ষণ খুনের মামলার রায় দেওয়ার আগে কলকাতা হাইকোর্টে এই বিষয় আবেদন করেছিলেন নির্যাতিতার মা বাবা। সিবিআই তদন্ত নিয়ে নানা প্রশ্ন তুলে উচ্চ আদালতের বিচারপতি ঘোষের বেঞ্চে সেই আবেদন করা হয়।
যদিও বিচারপতি ঘোষ সেই সময় নির্যাতিতার পরিবারের ওই আবেদন শুনতে চাননি। বিচারপতি ঘোষ জানিয়েছিলেন, শীর্ষ আদালতের অনুমতি ছাড়া শুনানি সম্ভব নয়। সেই মতো শীর্ষ আদালতের দ্বারস্থ হয় পরিবার। সম্প্রতি সুপ্রিম কোর্ট জানিয়েছে, পরিবারের আবেদনের ভিত্তিতে হাইকোর্টে ওই মামলার শুনানি হতে পারে। এরপরে সোমবারই এই মামলার প্রথম শুনানি ছিল হাইকোর্টে বিচারপতি ঘোষের এজলাসে।